বিকাশ দেবনাথের ব্যাটারি চালিত ছিনতাইয়ের জন্য জন্যই তাকে খুন করা হয়েছে। প্রাথমিকভাবে পুলিশি তদন্তে তাই বেরিয়ে এসেছে। ঘটনা ইতিমধ্যে তিনজন পুলিশ রিমান্ডে আছে। মোহনপুর গোপালনগর থান নাথপাড়ার বাসিন্দা বিকাশ দেবনাথ সাতাশ জুন নিখোঁজ হয়েছিল। আঠাশ জুন সিমনা কৃষ্ণপুর চা বাগানে বিকাশের রক্তাক্ত মৃতদেহ পাওয়া যায়। ঘটনার তদন্তে নেমে সিধাই থানার পুলিশ তিনজনকে আটক করে। বর্তমানে তারা পুলিশ রিমান্ডে আছে। ধৃতরা হলো বিক্রম দেববর্মা, প্রত্যুষ দেববর্মা ও শহীদ দেববর্মা। ইতিমধ্যে মৃত বিকাশ দেবনাথের হারিয়ে যাওয়া অটোটি উদ্ধার করে আনা হয়েছে। শনিবার এই কথা জানান পুলিশ সুপার হিমাদ্রি প্রসাদ দাস। তিনি ঘটনায় আরও যারা যুক্ত আছে তাদের গ্রেপ্তার করা হবে বলে জানান।
আমাদের ইনভেস্টিগেশন প্রসেস শুরু করি। আমাদের টিম পুরো সায়েন্টিফিক এভিডেন্সের উপর বেস করে আমরা তিনজনকে অ্যারেস্ট করি। উইদিন ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। করার পর আমরা এখন ওরা রিমান্ডে আছে, এখন রিমান্ডে আমাদের ইন্টারোগেশন জারি আছে। এখন আরও নাম আমরা পেয়েছি, অ্যাকর্ডিংলি আমরা ফার্দার অ্যারেস্টে যাব।